অধিক লাভ, কম ঝুঁকি। এখনই সময় বিজ্ঞানের ছোঁয়ায় গড়া আধুনিক মাছ চাষে যুক্ত হবার। A.F. AGRO মৎস্য নার্সারি থেকে পাচ্ছেন উন্নত মানের বিভিন্ন জাতের মাছের পোনা। বাজারে চাহিদা সম্পন্ন, দ্রুত বর্ধনশীল ও খামারের উপযোগী। মনোসেক্স তেলাপিয়া আপনার পুকুরের লাভজনক বন্ধু। সবচেয়ে জনপ্রিয় ও লাভজনক মাছ চাষের নাম আজ মনোসেক্স তেলাপিয়া। আমরা সরবরাহ করি এক জাতীয় পুরুষ তেলাপিয়া মাছের পোনা, যা চাষিদের জন্য দ্রুত বর্ধনশীল, মাত্র খুব অল্প সময়ে বাজারে বিক্রির উপযুক্ত। খাদ্যে সাশ্রয়ী, খাবারের খরচ কম, এফসিআর ভালো। থাই পাঙ্গাস, সাশ্রয়ী খরচে বেশি ওজন, কম ফিডে বেশি ওজন বাড়ে। দেশি শিং মাছের পোনা, লাভের ভরসা, বাজারের দাম সবসময় ভালো। দেশি ট্যাংরা, কম খরচে বেশি লাভ করা যায়, পাশাপাশি বাজারে অনেক চাহিদা রয়েছে, গুণে মানে অনেক ভালো। গুলশা মাছের পোনা, সুস্বাদু ও উচ্চ চাহিদা সম্পন্ন। ছোট আকারের মাছ হলেও কেজি প্রতি দাম বেশি। গ্লাস কার্প মাছের পোনা, পুকুরে পরিষ্কারক ও পুষ্টি সমৃদ্ধ মাছ, শাকলতা জাতীয় খাদ্যে বড় হয় খুব সহজেই। কই মাছের পোনা তীব্র গরমেও বেঁচে থাকতে পারে এবং অল্প খরচে চাষ করা যায়, তাই চাষিদের জন্য অন্যতম পছন্দের এটি। আইড় মাছের পোনা, এটা চাষ করে অনেক বেশি লাভ করা যায়, তাই চাষিরা এটি পছন্দ করে থাকেন। চিতল মাছের পোনা, বৈচিত্র্যময় চাষের সুযোগ, উচ্চ মূল্যের মাছ, রেস্টুরেন্ট ও বাজারে ভালো বিক্রি। সব পোনা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে উৎপাদিত করা হয়। দেশের যে কোনো জায়গায় কুরিয়ারে ডেলিভারি করা হয়। আমরা মা মাছ থেকে খুব যত্ন সহকারে ডিম সংগ্রহ করি এবং সেই ডিমগুলো সংগ্রহ করার পরে খুব সুন্দরভাবে সেটি যত্ন সহকারে হ্যাচিং পদ্ধতির মাধ্যমে বড় করা হয়, যাতে করে মাছের পোনাগুলো খুব যত্ন সহকারে বড় হতে পারে। এবং এটি বড় হওয়ার পরে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি এবং সেটি খুবই যত্ন সহকারে এবং অক্সিজেন প্যাকেটের মাধ্যমে। ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। স্বত্বাধিকারী মোহাম্মদ আশরাফুল ইসলাম আহাদ। ইমো বা হোয়াটসঅ্যাপে কল করুন 01611351645।